তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 3টা, আর আজকে যাচ্ছি নতুন একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি, নতুন জায়গাটা সে কোথায়, তো চলো বাড়ি থেকে বেরোচ্ছি। এই যে সবাই যাচ্ছে, রাজিয়াও যাচ্ছে, রিয়াও রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বের হচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। যাই হোক, পারতে পেরেছি, তো হয়ে গেছে যেটুকু পেরেছি। তো চলো, এটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে, এটা বলে, এই যে বলে, এটা বলে তেঁতুল মাঠ। আর তেঁতুল মাঠের ওই পারে, ওই পাশে যে মাঠটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেদিনীপুরের জেল আর কি, জেলখানা যেটাকে বলে। তো চলো ওইদিকে যেতে পারবো কি না, আগে তেঁতুল পাড়া হয়ে যাক দেখি, তারপরে ওইদিকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো আসলে ঘরে ঢুকে তো কটা দিন হচ্ছে ঘরে ঢুকে ঢুকে আছি, তো একটু খারাপ লাগছে, একটু হাঁটাও হবে আর তেঁতুল খাওয়া হবে। চলো। তো বন্ধুরা, উপর দিকটা দেখলে দেখো কেমন লাগছে। তো কেমন লাগছে বলো? অনেক দিন ধরে মেদিনীপুরে আছি, কিন্তু এই জায়গাটাতে বন্ধুরা কোনোদিনও আসা হয়নি আর আসিনি। তো ঘরে ঢুকে থাকে থাকে খুব বোর লাগছিল, বোরিং লাগছিল। তো ভাবলাম চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, বাচ্চাদের একটু ছোটাছুটিও হবে, ঘোরাঘুরিও হবে, আর আমার ভ্লগটাও হবে। ঘরের ভ্লগ রোজ দেখে দেখাই আর দেখি, দেখতে দেখতে তোমরাও হয়তো বোর হয়ে যাও যে একই ভ্লগ প্রতিদিনই করি। আর আমার পক্ষে তো বন্ধুরা নিত্য নতুন জায়গায় প্রতিদিন যাওয়া সম্ভবও না। কারণ কি বলতো, অন্য নতুন নতুন জায়গায় যাব, পয়সার দরকার, ঘুরতে যাব, কোথায় যাব, কি করে যাব, গাড়ি ভাড়াটাও অন্তত লাগবে। আর সেটাই আমার কাছে নেই যে আমি রোজ যাব। তারপরে কাউকে যদি বলি যে কারোর সঙ্গে যাব, আর কি একটা কথা বলো তো, অচেনা একটা জায়গা, কার সঙ্গে যাব, কে নিয়ে যাবে, সেটাও একটা ব্যাপার আছে। তার থেকে যে জায়গাগুলো আমি দেখেছি সেইগুলাই তোমাদেরকে দেখাই, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো এখান থেকে আরও অন্যদিকে যাব। তো আমার খুব ভালো লাগছে আর কি এখানটায়, তো বললাম একটু দাঁড়াই। আর এই যে তেঁতুল, কাঁচা তেঁতুল তোমরা কে কে খেতে পছন্দ করো? এবার এখান থেকে বেরিয়ে যাব।
রিয়া বলছে, মা ওইখানে কোথায় পুকুর আছে, ওই পুকুরের ওইখানে যাব চলো। আসলে তেঁতুলগুলো যখন দেখতে পাচ্ছি না তখন মনে হচ্ছে যেন একটা নিয়ে নিই, তো তাই কয়েকটা নিয়ে নিয়েছি। আরও নিচে অনেক দেখা যাচ্ছে, তো গাছের উপরে আছে অনেক, কিন্তু ওই যে পাড়ায় যাচ্ছে না আর কি, উঁচুতে আছে তেঁতুলগুলো। তো বন্ধুরা এইখানে এই জায়গাটায় শুধু তেঁতুল গাছ আর তেঁতুল গাছ, অসংখ্য তেঁতুল গাছ। এই যে এখানে এবার এসে বসেছে। আর এই গাছটায় দেখতে পাচ্ছ, এই গাছটায় রিয়া বলছে মা বাজ পড়েছিল। তো যাই হোক, ছোট ছোট তেঁতুল আছে, তবে ওই তেঁতুল গাছটাতে বলছে এরা এখন উঠবে। এই যে পাবো স্কুলের গাছখানা এত দূর উঠে গেলো, এখন তো আমার ফ্রিজ মেলা দিন থাকা যাবে। ডিপ ফ্রিজ নিয়ে ঢোকাতে দিন, তার পানি ভিজাই দিন। তো ওইখান থেকে বেরিয়ে চলে আসলাম। জায়গাগুলো দেখতে কিন্তু বন্ধুরা অপূর্ব লাগছে, মনে হচ্ছে না যে এখান থেকে যাই আর কি, বেরিয়ে চলে যাই। হাঁটতে হাঁটতে কিন্তু ঠান্ডা লেগে গেছে, এখন মনে হচ্ছে যে চাদরটা যেন বেকারে নিয়ে এলাম। ডিগরার বড্ড কি এরা এটি আসে আগেই বসেছে, বাল করে এটি আসে। হ্যাঁ আদি কার সঙ্গে আসছিলেন? কার বাড়ি?
আয়ুষ, তুই সত্যি করে বল, তুই বলেছ না লাল্লা বলেছে?
ফের এরা খোঁচা লাল, ফের এরা খোঁচা লাল।
তোর জন্য আমরা ফেসেছি।
তো বন্ধুরা, এখানে একটু বসছি, আর অনেকক্ষণটাই মোটামুটি প্রায় ভালোই হেঁটেছি। তো অনেকক্ষণ পর এখানে একটু বসলাম, একটু বসবো, বসে টসে তারপরে একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে চলে যাব। এখনও মোটামুটি সূর্যটা আছে, দেখো বোঝা যাচ্ছে না।
আমার মনে হয় কি বিয়ে মরলে ভালো, কিন্তু যখন
এই যে দুজনকে নিয়ে বসেছি।
বিট্টু আছে, বিট্টু আছে না, বিট্টু পালিয়ে কালকে এলো নি কেন?
তো বন্ধুরা, এখানে যে আমরা বসে আছি এই জায়গাগুলোতে কিন্তু কোনোদিনও আমি আসিনি আর আসাও হয়নি। তো আসলে ঘুরতে সবার ভালো লাগে, কার না ভালো লাগে ঘুরতে? ঘুরতে প্রতিটা মানুষের ভালো লাগে আর ঘুরতে চায়। আর আসলে আমি কি বলতো, কোথায় বাধা হয়ে আছি, ওই যে আমার সকালে ঘুম থেকে উঠে হয়তো ওরা স্কুল যাবে, ওদের রান্না বান্না খাওয়া দাওয়া রেডি করব, রেডি করে হয়তো টিউশনিতে বেরিয়ে গেলাম এই। আর তারপরে হয়তো আমিও টিউশনিতে বেরিয়ে গেলাম। এবার ওরাও থাকলো না, আমিও থাকলাম না। এবার ওরাও হচ্ছে 4টার পরে এলো, 4:30 মধ্যে বাড়িতে ঢুকলো, 5টা। তারপরে হয়তো আমিও তখন বাইরে আছি, আর কোথায় যাব ঘুরতে, কোথায় ভিডিও করতে, আমিও টিউশনিতে আছি। এদেরকেও 7টার মধ্যে পড়াতে আসলো, আর 7টার মধ্যে তো আর বাইরে এই সমস্ত এলাকায় কিংবা এই সমস্ত জায়গায় ঘোরা যাবে না। ইচ্ছা করে অনেক কিছু, তো একটা মানে কি বলবো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না কথাটা। একটা সিঙ্গেল মাদারের যে কত কষ্ট আর কতটা স্ট্রাগল করে যে একটা সংসারটাকে মানে এগিয়ে নিয়ে যেতে হয়, সেটা শুধু একমাত্র যারা সিঙ্গেল মাদার তারাই বুঝে। তাদের সিঙ্গেল মাদারদের মনের কোনো আশা থাকতে নেই, কোনো প্রত্যাশা থাকতে নেই, কোনো লোভ করতে নেই, হয়তো কোনো স্বপ্ন দেখতে নেই। আমি এটাই বলবো, এগুলো একটা সিঙ্গেল মাদারের মধ্যে এগুলো কখনো যদি বাসা বেঁধেও থাকে তাহলে বাসাটা ভেঙে যায়। আমি বলবো ভেঙে যায়। হ্যাঁ, এটা সত্যি যে পৃথিবীর প্রতিটা মানুষ স্বপ্ন দেখে, যারা মানব জাতি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রাণীটা হচ্ছে মানুষ। তো তারা মানুষ হয়ে জন্ম নিলে কিন্তু স্বপ্ন দেখেই। হয়তো যারা কুঁড়ে ঘরে আছে তারা হয়তো একটু ভালো খাওয়ার স্বপ্ন দেখে, যারা বিশাল দশতলা বিল্ডিংয়ে আছে তারা হয়তো একটা পাসপোর্ট ভিসার স্বপ্ন দেখে, এরোপ্লেনে ওড়ার স্বপ্ন দেখে। তো সেই রকম স্বপ্ন কিন্তু প্রতিটা মানুষের। তো স্বপ্ন আমিও দেখি। আমার কি, আমি যে একটা, আমিও তো একটা রক্ত মাংসের মানুষ, আমার মনেও অনেক ইচ্ছা থাকে, অনেক স্বপ্ন থাকে যে হয়তো বাচ্চা দুটাকে নিয়ে ঘুরতে যাব, হয়তো আরও অনেক কিছু যেগুলো আর কি থাকে, হয়তো বাচ্চা দুটা নিয়ে এসেছি, আমাকে বলবে, তারা হয়তো তাদের মনেও অনেক সময় স্বপ্ন থাকে, মা একটা আইসক্রিম খাবো, মা ওই পার্কে যাব, ওখানে যাব। আমার সাধ্য মতো, তোমরা তো দেখছো আমার ব্লগগুলো, আমার সাধ্য মতো যতটুকু পারি চেষ্টা করি চালিয়ে যাই। আজকে হয়তো, আজকের দিনটা হয়তো ছুটি আছি কিংবা বাড়িতে আছি, যেটুকু সময় পেলাম বাচ্চাগুলোকে সময় দিলাম। আর আমি যদি সব ওদেরকে সময় সঙ্গ কোনোটাই না দিই, তাহলে তো তারাও একদম নিঃস্ব, তাই না? কারণ আমার বাচ্চা বাইরে বের হয় না, কোনো গ্রামে ঘুরতে যায় না, কারো বাড়িতে ঘুরতে যায় না, রাস্তায় বের হয় না, কখনো তারা ফুচকার দোকানে ফুচকা খেতে যায় না। এই সমস্তগুলা তাদের মনে নেই। কেন বলো তো? কারণ তাদের বাবা তাদের কাছে নেই। কারণ যাদের বাবা থাকে না, যাদের কোনো গার্জেন থাকে না, যার বাবা কিংবা বড় দাদা থাকে না, তারাই শুধু বুঝে যে তারা কতটা অসহায়, তাদের মনে কতটা কষ্ট। তারাও চায় আমাদেরকে কেউ ঘুরতে নিয়ে যাক, কারোর সঙ্গে যাব। তো চলো, অনেক কথাই বলে ফেললাম, এবার বাড়ি ফিরতে।